ঐতিহ্যবাহী সমাজ এটা ঠিক, কারণ আমরা দেড়শো বছর পূর্বের থেকে দাদার আমলের থেকে
ব্রাহ্মণ গ্রামে দাদা আমল থেকে এগুলা প্রচলিত হতো।
ব্রাহ্মণ গ্রামের থেকে গ্রামে আমরা এই সমাজ পরিচালনা করি। আমাদের সরকার গোষ্ঠীটাই এটার সবচেয়ে বড় উদ্যোক্তা। হ্যাঁ, এবং বাইরের যা গরিব দুঃখী আছে তারা আমাদের সমাজের অংশ অন্তর্ভুক্ত এবং তারা অনেক মাংস পায়, এই আশায় আশায় আমাদের সমাজে আসে আর কি।
তো কেন এই উদ্যোগ নিয়েছিল তারা? আপনারা এখন এই ধারাবাহিকতা বজায় রাখছেন কেন?
এটা সাধারণত গরিব মানুষকে এক টুকরা মাংস খাওয়ানোর জন্যই হয়তো এই উদ্যোগ নিয়েছিল। তারা হয়তো কোরবানি করতে পারে না,
বলুন।
এই জন্য তারা এই করছে, আমরাও এটা ধরে রাখছি আর কি।
তো এখন কতগুলো পরিবার সম্পৃক্ত আপনাদের সমাজে?
আমাদের তিনশো মতো পরিবার সম্পৃক্ত।
এখন সাড়ে তিনশো। সাড়ে তিনশো।
হ্যাঁ।